এটা নামাজি ব্যক্তির কাজ নয়, সৎ লোকের কাজ নয়, এটা অসৎ লোকের কাজ, শয়তানি মার্কা লোকের কাজ, আবু জেহেল মার্কা লোকের কাজ। বুঝেছেন বাবাজি ভাইরা আমার? বলে গেলাম, বালিশে মাথা দিয়ে ভাববেন কি কথা বলে গেল। মরণের পরে এই কথাটা ভেবে যদি দিলে আনতে পারেন, দিলে আনতে পারেন, কাজে আসবে। নচেত কাঁচা বাঁশ আমার মরে যাওয়ার সঙ্গে সঙ্গে কাঁচা বাঁশটা সাইজ করা কবর ডেঙ্গায় চলে যায়। যায় কি যায় না? যায় কি যায়নি? কাঁচা বাঁশ চলে যায় আগে, ওই সাইজ বাঁশটা বেছে নিতে হয় ধলাই করার জন্য, মাড়াই করার জন্য, পেশাই করার জন্য। যত মক্কা মদিনার ইমাম সাহেব যদি হও, নবীর স্টেজ ভেঙে দেওয়ার যদি মনস্থির থাকে, তার জাহান্নাম ছাড়া জায়গা নেই। বলে গেলাম। তার প্রমাণ হযরত নূহ আলাইহিস সালামের জামানায় চলে যান। নূহ আলাইহিস সালামের চারটে ছেলে, কটা ছেলে বললাম? চারটে ছেলে, হাম, সাম, কেনান আর ইয়াফেস। এই চারটে ছেলে না? চারটে ছেলে তো? এই চারটে ছেলের মধ্যে তিনজন ইমানদার, একজন বেঈমান হয়ে মারা গেছে। নবীর ঘরের ছেলে, যার রক্তটা নবীর গায়ের রক্তটা তার গায়ে বয়েছে, বয়েছে, বয়েছে না বয়নি? নবীর ছেলে, সে জাহান্নামে কেন যাবে? তার স্ত্রী ওমেলা, সে যাবে জাহান্নামে। আরেকটা নবীর স্ত্রী হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী, সে যাবে জাহান্নামে। এই নবীর স্ত্রীও জাহান্নামে যাবে কেন? এইরকম কাজ কারবার ছিল বলে, এইরকম কাজ কারবার ছিল বলে। প্রমাণ, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হিসাব নিকাশটা শুরু করবেন, যাদের হিসাব নিকাশটা খুব সহজ সরল হবে, সামনের দিক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডান হাতে যখন আমলনামা দেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্যে দয়ার জান্নাতটা ওয়াজিব করে দেবেন। আর তারা কারা? যারা নবীর স্টেজ বানানেওয়ালা, এরকম যুবক জোয়ানেরা, এইরকম গ্রামবাসীরা, বৃদ্ধ বাবাজিরা, বৃদ্ধানী বাবাজি, আমার মায়েরা, বোনেরা, এরকম যদি কেউ সাহায্য করে, তারা ছাড়া আর কেউ নয়। বাবাজি ভাইরা আমার, যাদের আমলনামাটা নবীর স্টেজ বানানেওয়ালা হবে না, নবীর দিন প্রচার, আল্লাহর দিন প্রচার করনেওয়ালা থেকে দূরে সরে থাকবে, নবীর কথাবার্তা থেকে দূরে সরে থাকবে, তারা কোনোদিন ডানাতে আমলনামা সামনের দিকে পাবে না, সামনের দিক দিয়ে পাবে না।
বাম হাতে পাবে পিছন দিক দিয়ে। বাবাজি ভাইরা আমার, কেমন হবে? বুকটা ফেড়ে দেবে, বুকের ভিতর দিয়ে হাতটা বার ঢুকিয়ে দেবে, পিঠটা ফেড়ে দেবে, পিঠ থেকে হাতটা বার বার করে দিয়ে বাম হাতে আমলনামা দেবে। ওরাই হলো বেদিন বেঈমান, আর কে ফেরেঙ্গা আবু জেহেলের বংশ ছাড়া আর কেউ নয়। আমার বলে দাবি করো। বাবাজি ভাইরা আমার, তাহলে বোঝা গেল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটা আমরা একটু অন্তত পক্ষে মূল্যায়ন করি। গত জুম্মায় যেটা বলেছিলাম মসজিদে, সেটা আবারও বলবো, কারণ এখানে অনেক লোক কুটুম এসেছেন, অনেক আল্লাহওয়ালা ব্যক্তিও আছেন, তাদের দোয়া, আমার মা বাপের দোয়া, খাস করে আমার বাপ নাই, আমি এতিম, অনেকে এতিম আছেন। আমার সামনে আমার বাবাজি বসে আছেন, উনি এতিম, হয়তো এ বাবাজি এতিম হতে পারে, সে ভাইটা হয়তো এতিম হতে পারে, তার মধ্যে আমিও একজন আছি। আমরা এতিম কটা বসেছি। আল্লাহর নবী ছিলেন এতিম, ঠিক না বেঠিক বলেন বাবাজি? বাবাজি ঠিক না বেঠিক বলেন? এতিম ছিলেন তো নবী? হ্যাঁ, এতিম ছিলেন। সেই এতিমের আদর্শ চরিত্রটা কেমন, আর সেই আদর্শ চরিত্রটা আমরা যদি মূল্যায়ন করতে পারি, যদি বুকে নিয়ে দিলে বসাতে পারি, তাহলে আমরা দয়ার জান্নাত পাবো আল্লাহ নবীর ওসিলায়, এ সুন্নত পালন করার ওসিলায়। বাবাজি ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিন প্রচার করছেন, যেটা বলে গেছিলাম, 40 বছর পর নবুয়ত পেলেন। এদিকে আবু জেহেল দেখছেন কিনা, বেটা মোহাম্মদকে আর মারা যায় না, দেশ থেকে দেশান্তরিত করে দেওয়া হবে, এখান থেকে তেড়ে দেওয়া হবে, একে রাখাও হবে না, দেশ থেকে বহিষ্কৃত করে দেওয়া হবে, আল্লাহ নবীকে মেরে দেওয়া হবে। এমতো সময় দেখা গেল আল আবু জেহেল বলা হয়েছে 300 যুবক নিয়েছে, 300 যুবকের হাতে তলোয়ার দিয়েছে, একসঙ্গে ঘেরাও করে এই বেটা মোহাম্মদকে মেরে দেওয়া হবে। যদি কোনো কিছু বিচারে রায় হয়ে যায়, আমরা সবাই মিলে বুক পেতে নেব, আমাদের কারো দিতে কষ্ট হবে না, আমরা আজ রাতে মেরে দেব। আল্লাহ রসুল আল্লাহর হাবিব শুয়ে আছেন ঘরের মধ্যে, আর এদিকে আবু জেহেল লোক লস্কর নিয়ে, যুবকদের নিয়ে, 300 যুবক, কোনো জায়গায় বলা হয়েছে 60 থেকে 80 জন, 100 জন, ওই যুবকদের হাতে তলোয়ার দিয়েছে। তলোয়ার নিয়ে যখন এসেছে আল্লাহ নবীর ঘরে, আল্লাহ রসুল ঘুমন্ত অবস্থায় কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন। এদিকে আল্লাহ রসুলের ঘরের চারিদিকে বেষ্টন হয়ে যখন ঘিরে নিয়েছেন, এদিকে জিব্রাইল ফেরেশতা এসে আগমন।
আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর গো, আপনি উঠে পড়েন, শত্রু আপনার ঘরটা ঘিরে নিয়েছেন, আপনি উঠে পড়েন। আল্লাহ নবী উঠে পড়েছেন, বলছেন আপনি এক মুষ্টি বালি নেন। আল্লাহ হুকুম দিয়েছেন, এক মুষ্টি বালি নিয়ে যখন সূরা ইয়াসিনের একটা আয়াত পড়ে দম করেছেন, আল্লাহর ফেরেশতা জিবরাইল বলছেন, ও আল্লাহ নবী গো, আল্লাহর হাবিব, আপনি ছিটিয়ে দেন। বলছে, আমি ছিটিয়ে দিলে সম্মুখে দেব, চারিদিকে কিভাবে শত্রুদের চোখে পৌঁছাবে, গায়ে লাগবে। আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে দিয়েছিলেন, ও আমার নবী গো, নবী, ছিটিয়ে দেওয়ার দায়িত্ব তোমার, আর ওই বালুগুলো পৌঁছে পৌঁছে দুশ্মনদের চোখে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। সুবহানাল্লাহ, জোরে হবে না? নারায়ে তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ, মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, ইজলি শরীফ, ফুরফুরা শরীফ। নারায়ে তাকবীর। আগত পীর সাহেব হুজুর কেবলা, উনি আসছেন, বার হয়েছে হয়তো বা, সেজন্য ওনাকে দাওয়াত করা হয়েছে। দাওয়াতি ওলামা হযরত জিন্দাবাদ। আর আমার দিন দরদি বাবাজি ভাইরা সামনে আসে, বাবাজি ভাইরা সামনে আসে। আপনারা প্রবীণ মানুষ, আমার বাপতুল্য মানুষ, বাপ বেটায় অন্তত একটু সাক্ষাৎ করি। সামনে আসেন বাবাজি, হাওয়া আছে, অসুবিধা নেই, ওখানে বসে হাওয়া পাবেন, এখানে বসলে হাওয়া পাবেন, সামনে খালি রাখবেন না, শয়তান বসে জায়গাটা দখল করে নেবে, ওয়াসওয়াসা দেবে। আমার মুরব্বী বাবাজি, আব্বাজি সামনে আসেন, বাপ সামনে আসেন, আমার মামাজি সামনে আসেন, বাবা সামনে আসেন, বাবাজি সামনে আসেন। যে কথা বলছিলাম, 300 জন ওইরকম নওজোয়ান যুবকেরা আল্লাহ নবীকে শেষ করে দেবে প্রাণে, আল্লাহ নবীকে মেরে দেবে। এমন সময় আল্লাহ নবী উজত উদ্যম করে দিয়ে সঙ্গে সঙ্গে ছিটিয়ে দিয়েছেন। প্রত্যেকটা ছেলেদের চোখে, লোকেদের চোখে, নওজোয়ান যুবকদের চোখে পৌঁছে গিয়েছে, রগড়াতে লেগেছে। এ যখন ওকে ধাক্কা মারে, বলছে, এই ধরেছি, কুপিয়ে দে। সঙ্গে সঙ্গে তলোয়ার দিয়ে কুপিয়ে দেখে কি না, এটা আমাদের লোক, এটা আমাদের লোক। এরকম করে আল্লাহ রসুল বাইর হয়ে পড়েছেন হযরত আবু বকরের বাড়ি। আবু বকর কেমন ভালোবাসতেন একটু আপনারা শুনে নেন, জেনে নেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় 6 মাস আগে বলেছিলেন, ও বাবা আবু বকর, আবু বকর রে, এই মক্কায় মনে হয় আমার থাকা হবে না, এক সময় আমি হিজরত করে হয়তো চলে যেতে হবে, সেই সময় তুমি আমার সঙ্গী হবে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবা সিদ্দিকে আকবর, সেই থেকে এক রাত কোনোদিন ঘুম দেয় নাই, রাত দিন। উনি সঙ্গে সঙ্গে গিয়ে গাঁটিখানা বেঁধে নিয়ে মাথায় নিয়ে দরজায় পিঠ লাগিয়ে রাত্রেবেলা দাঁড়িয়ে থাকতেন। আল্লাহ নবী না জানি কখন এসে কখন এসে ডাকবেন, ক্লান্ত পরিশ্রান্ত এসে হয়ে ডাকবেন, আর কিনা আবু জেহেল পারেন না, শুকনো বেঈমানের দলেরা এসে ধরে ফেলে দিয়ে আল্লাহ নবীকে দুনিয়ায় থেকে চিরজনমের মতো মিটিয়ে দেবেন। আমি আবু বকর বেঁচে থাকতে তা কোনোদিন হতে দেব না। আল্লাহ নবীকে এত ভালোবাসতেন আকবর সিদ্দিক, সিদ্দিক আকবর। উনি যখন গাঁঠিটা বেঁধে নিয়ে পিঠটা লাগিয়ে দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে আছেন, আল্লাহ রসুল এসে আবু বকর বলে একবার টোকা মেরে দিয়েছেন। সঙ্গে সঙ্গে আওয়াজটা পেয়ে দরওয়াজাটা দুফাঁক হয়ে গিয়েছেন। আল্লাহ নবী বলছেন, আবু বকর, তুমি কি ঘুম দাও নাই সারা রাত? আল্লাহ নবীর সাহাবা আবু বকর বলছেন, ওগো আল্লাহ রসুল, ওগো জনাবে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওগো আল্লাহ রসুল, আমি একাধারে 7-6 মাস ঘুম দেই নাই। কিরকম ভালোবাসতেন গো, কিরকম ভালোবাসতেন! আর আমরা এমন ভালোবাসছি, আমার বলে দাবি করে মজলিসটা ভেঙে দেওয়ার জন্য নিয়ত করেছি। এ নবীর ভালোবাসা হবে না আবু জেহেলের সঙ্গে আমরা যাব গ্যারেজে? বর্তমানে যারা হাজি সাহেব, এখানে গ্রামে একটা হাজি সাহেব আছেন, আল্লাহর ওনার শরীরটা সুস্থ রাখুক, বলুন আমিন, হায়াতে দারাজ করুক আমিন। উনি যাই পারে তাই করুক না কেন, উনি আল্লাহর কাবাঘর হাত দিয়েছেন, এ হাত পায়নি, ওনার হাত পেয়েছেন। নবীর রওজা শরীফের ধারে গিয়ে হাত তুলেছেন। তাহলে তিনি কি আর আমরা কি? আমরা পাপী। সেও তো ওনাকে জিজ্ঞাসা করবেন, আবু জেহেলের ঘর বাড়িটা এখন পায়খানা ঘর বেঁধেছে, শুকনো না হলে আর পায়খানা ঘর হয় বাবাজি? শুকনো না হলে। বাবাজি ভাইরা, আমার যে কথা বলছিলাম, আবু জেহেল দলেরা সঙ্গে সঙ্গে ওখান থেকে না পেরে হযরতে আবু বকরের বাড়িতে হাজির, ওখানে পারেনি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আবু বকর কিছু দূরে যাওয়ার পরে দেখছেন কিনা কান্নার আওয়াজ। হযরতে আবু বকরের দুইটি মেয়ের নাম কি আপনাদের মনে আছে? হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, হযরত আসমা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দুই বোন হযরত আসমাকে জিজ্ঞাসা করছে আবু জেহেল নিজে, বলছে, তোমার আব্বাজি কোথায়? এখানে কোনো মানুষ এসেছে আমি জানি না। সঙ্গে সঙ্গে এমন চপটাঘাত করেছে, কানের বালিটা ফেটে গিয়ে রক্ত ঝরঝর করে বলছেন আব্বাজি বলে কেঁদে জমিনে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছে। এমন সময় আল্লাহ রসুলের সাহাবা শুনতে পেয়েছেন, বলছেন, আল্লাহ রসুল গো, আসমার গলার আওয়াজ শুনতে পাই, কান্না শুনতে পাই আমি। উনি কাঁদতে শুরু করে দিয়েছেন। আল্লাহ রসুল বলছেন, ও আবু বকর, তোমার কি বিবি বাচ্চার কথা মনে পড়ে গেছে? ঘর বাড়ি ছেড়ে আসছো তাই কি কাঁদছো? বলছে, না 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুশ্মনেরা এসে গিয়েছে আমার ঘরে, না জানি আপনাকে ধরে ফেলে দেবে। আমি আবু বকর না জানি আপনাকে ঠেকাতে পারবো না, এ জীবন আপনার পায়ের তলায় কুরবান করে দিলাম, যেন আপনি চিরতরে বিদায় না হয়ে যান, আপনাকে যেন আল্লাহ রক্ষা করেন, এই জন্য আমি কাঁদছি। আমার জীবনটা আপনার কদম মোবারকে দিয়ে দিয়েছি ওগো আল্লাহ রসুল, আমি তার জন্যে কাঁদি না, আপনার জন্যে কাঁদি। দুশ্মনের ভয়তে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ সবল রেখে আর যেন আমাদের সুরক্ষিত রাখেন। হাঁটতে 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 3 দিন 3 রাতের রাস্তায় হেঁটে হেঁটে আর কিনা গিরি গুহায় সর পর্বতে একটা গুহার মধ্যে হাজির। এমতো সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে দাঁড়িয়ে আছেন, আবু বকর ভিতরে ঢুকেছেন। ভিতরে ঢুকে দেখছেন কিনা সাতটা গর্ত, ওই গর্তটা নিজের গায়ের চাদর ছিঁড়ে ছিঁড়ে টুকরা করে করে গর্তটা বুঝাতে শুরু করে দিয়েছেন। 6টা গর্ত বুঝিয়ে দিয়েছেন, একটা গর্ত অবশিষ্ট থেকে গেল। ওই একটা গর্ত পায়ের গোড়ালি দিয়ে চেপে রেখেছেন। এমতো সময় ওই গর্তের মধ্যে একটা আজদা সাপ মুসা নবীর জামানায় ওয়াজ শুনে শুনতে শুনতে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন বেয়ে বেয়ে। মুসা নবীর কওমেরাও বনি ইসরাইলরাও শুনে শুনে নবী মুসার ওয়াজটা শুনছেন। এমতো সময় একজন দাঁড়িয়ে বলেছিলেন, ও আমাদের নবী মুসা আলাইহিস সালাম, আপনি হলেন আল্লাহর সঙ্গে কথাবার্তা বলেন, আল্লাহর সঙ্গে কথাবার্তা বলেন, আর সব থেকে জ্ঞানী ব্যক্তি বর্গ কে বলেন? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আমি সব থেকে জ্ঞানী, আমি সব থেকে জ্ঞানী। আল্লাহ এটা পছন্দ করেনি। আমি জ্ঞানী মানে কি? আমি জামির উদ্দিন যেটুকু বিদ্যা শিখেছি 17 বছর পড়াশোনা করে বাংলা আর আরবি, এই যে মহাসাগর যেখানে ওখানে একটা সূর্য বলে যতটুকু পানি উঠবে, আমি জামির উদ্দিন অতটুকু অধ্যয়ন করতে পারিনি। আর কি করে বলি যে আমি সব থেকে জ্ঞানী?
কটার সময় আজান হবে? আর 1 মিনিট বাকি আছে, আজান হলে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো বাবাজি ভাইরা আমার, তাহলে বোঝা গেল জ্ঞানী ব্যক্তি বলেছেন মুসা আলাইহিস সালাম তাকে ছাড়িয়ে নিন, সব থেকে জ্ঞানী আছে পানির তলায় যাও, দাজলা তাইগ্রিস নদীতে, মিশর নদীতে পানির তলায় একজন ব্যক্তি আছে, সে সব থেকে জ্ঞানী। আমি ইমাম সাহেব বলে আমি জ্ঞানী, আমি মুয়াজ্জিন বলে আমি জ্ঞানী, আমি মাওলানা বলে আমি জ্ঞানী, আমি বড় মুহাদ্দিস বলে আমি জ্ঞানী না। মুসা নবীকে বলেছিলেন তোমার থেকে জ্ঞানী পানির তলায় একজন আছে, তার নাম খেজের আলাইহিস সালাম। পানিতে খবরদার, পায়ে দুটো জড়িয়ে ধরে বলে যাচ্ছি, আমার দাদা ভাইদের বলছি আর আমাদের কওমের বলছি, খবরদার পানিতে পেশাব করবেন না, পানিতে পায়খানা করবেন না, পানিতে খেজের আলাইহিস সালাম থাকে। তিনি একজন নবীর দরজা পেয়েছেন, সে সব থেকে মুসা আলাইহিস সালাম থেকে জ্ঞানী ব্যক্তি। অনেক বড় ঘটনা, এটা আসলে আবার 1-2 ঘন্টা কেটে যাবে। অবশ্যই ভাইরা আমার, আরেকটা শেষমেশ কথা বলি। আল্লাহ রসুল যখন মক্কা ফতেহ করলেন, মক্কার মানুষেরা সব দলে দলে ঘর ছেড়ে পালিয়ে চলে যাচ্ছেন। এমন সময় এক বুড়ি মহিলা, তিনি একটা গাঁটি বেঁধে মাথা করে নিয়ে যেতে পারছেন না, দুর্বল বৃদ্ধা মানুষ। আল্লাহ নবী এলেন। এমত সময় 10,000 সাহাবী নিয়ে অগ্রভাগে হযরতে ওমর, ওমরের নাম শুনেছেন তো? যে রাস্তায় একদিন যায় 40 দিন শয়তান যায় না। সেই ওমর অগ্রভাগে খাপের থেকে তলোয়ার বার করছে, বলছে আল্লাহ রসুল, আজকের প্রতিশোধ নেবার দিন। আপনার এই মক্কা জন্মভূমি থেকে কাফের বেঈমান বেদিরা তাড়িয়ে দিয়েছিল, আজকের প্রতিশোধ নেবার দিন। আজান হচ্ছে। আজানের পরে ঘটনাটা কিছুক্ষণ বলবো।